আর এমন সময় দুর্লভ লাখাই জন্ম লবিল গো। আর নিছানি না গোরে দেখো আজি বেহুলার জন্ম হলো গো। তাই এদিকে চম্পাক নগরে চাঁদবেনের ঘরে সনকার গর্ভে জন্ম নিল দুর্লভ লক্ষিন্দর। আর নিছানি নগরে সাহেবেনের ঘরে অমলার গর্ভে জন্ম নিল আজ বেহুলা সুন্দরী। তাই আজ ওরে দিনে বাহারে মাসে বারে বেহুলা লক্ষিন্দর গো। আজ দিনে বারে মাসে বারে বেহুলা লক্ষিন্দর গো। আর সকল বিষয় পারদর্শী দেখো বেহুলা লক্ষিন্দর গো। রানিমা, ও বাবা, তুমি ওখানে এসে দাঁড়িয়ে আছো, আর আমি বলি রানিমার এত কেন? বলে বসো মা, বসো বসো বসো। ও মা আস্তে আস্তে হাঁটো, কাঁচা নার কাঁচা নার, আস্তে আস্তে হাঁটো। ও মা আস্তে পা ফেলো বাবা, কাঁচা নার মা পা ফেলতে বলে আস্তে আস্তে। ও মা এই বলছিলাম কি বাবা কি সুন্দর হয়েছে গো। ও মা আমি ভেবেছি যখন পেটটা একটু গোলগাল দেখেছি তখন ভাবি ছেলে হবে। ও মা এমনি বলে ছেলের মা বান্দুরি আর মেয়ের মা সুন্দরী। ওর গাল চোপড়া বসে গেছে তখনই ভেবেছি ছেলে হবে। হ্যাঁ আমার বসো বস।
ও দাসী, তোর কটা হয়েছে বলতো দেখি?
হ্যাঁ আমার ওমা আমার হয়নি, আমি দেখে দেখে বলেছি, ওই লোকে বলে ওই শুনে শুনে।
হ্যাঁ হ্যাঁ, যাদের হয় তাদের কিন্তু অভিজ্ঞতা থাকে।
ওমা আমার হয়নি না, ওই আমি এপারা ওপারা হয় ওই দেখে দেখে।
হয়নি? ও দেখে দেখে শিখেছ
হ্যাঁ বলে ওমা, বলে না শাস্ত্রে ওই ছেলের মা বান্দুরি মেয়ের মা সুন্দরী। মেয়ে পেটে এলে দেখবে মেয়ের মা নাদুস নুদুস দেখতে সুন্দর হয়, আর যদি ছেলে পেটে আসে তখন ওই গাল ছোবরা বসে যায়, পেট একটু ভারী ভারী হয়। তোমার দেখেই আমি বুঝতে পেরেছি।
তাই?
ও মা এই কাদের যেন সারা পাচ্ছি।
ও
তুমি তুমি ঘরে ঢুকে বসো।
কারা আসছে? কেন?
হ্যাঁ বাবা মনে আছে ওই ছজনার সময় কারা এসেছিল?
কি? ও সেই যে ওই যে কি বলে যেন ওদের, মাসি।
মাসি মাসি।
তো মাসি আসা ভালো তো, মাসি এসে যদি আমার লক্ষিন্দরকে কোলে নিয়ে নাচে, তেল দিয়ে মাথায় আশীর্বাদ করে, খুব ভালো।
হ্যাঁ, হুম, তোদেরও নাচিয়ে ছাড়বো আমি।
হ্যাঁ
হ্যাঁ, আমিও ঝাঙা দাসি। ওরা ছবার এসেছে, নাচিয়ে টাচিয়ে গেছে, এবার যদি আসে ওদের আমি ধরে নাচাবো। ওমা তুমি ঘরে ঢুকে খিল লাগিয়ে বসে থাকো, আমি সামনে আছি মা। দেখি কেউ কেউ আসে। ওমা চুপ কর, ওর মুখ চেপে ধরো, চেপে ধরো, ওর মুখ চেপে ধরো, চেপে ধরো, ওর মুখ চেপে ধরো।
হ্যাঁ, কেন আমার ছেলের মুখ চেপে ধরবো কেন?
বলে শঙ্করী, ওরে আয় রে আয়, দেখেছি শুনেছি ওই পাড়ায় নাকি ছেলে হয়েছে, চল চল আমরা যাই।
কি রে, কে তোরা? ওই দেখ।
ওরে শঙ্করী, এই কান্নার আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, ওরে কাদের বাড়ির ছেলে হয়েছে বলে দে না রে। ওরে বলো বলো বললা, কাদের বাড়ির ছেলে হয়েছে বলে দে না রে, বলো বলো বললা। ওরে বলে দে না, বলে দে না, বলে দে না রে, বলো বলো বললা। ওরে কাদের বাড়ির ছেলে হয়েছে বলে দে না রে, বলো বলো বললা। বলে বলে দে না, বলে দে না, বলে দে না রে, বলো বলো বললা। ওরে বলো বলো বললা, ওরে কাদের বাড়ির ছেলে হয়েছে বলে দে না রে, ওরে বলো বলো বললা। ও শঙ্করী, এই দে, এই শুনেছি নাকি ওই পাড়ায় ছেলে হয়েছে। ওরে চল চল যাই চল। বলে শঙ্করী,
এই কোথায়
আরে চল না চল, ওই পাড়ায় নাকি ছেলে হয়েছে।
যাবি?
হ্যাঁ
তবে চল, এই যাই। এই বলছিলাম কি জানিস, এই দুজনে মিলে আর কতক্ষণ ঘুরবো রে?
বল বল বল, কেন রে?
হ্যাঁ রে, এই সেই সকাল দিয়ে।
এই দেখ শোন, একটা নতুন নিয়ে এসেছি, মানে এখন কিছু জানে না।
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসেছি জানিস?
কোথায়?
এই কালীঘাটে ব্রিজের নিচে।
হ্যাঁ, ও বাবা, এই গতিয়ারে জোগাড় করেছি।
হ্যাঁ, এই গতিয়ার আমি জোগাড় করেছি, ওই কালীঘাটের ব্রিজের নিচে ছিল।
ওটা কি তোর চেলা? হ্যাঁ হ্যাঁ,
এই আমার চেলা।
তোর চেলা।
হ্যাঁ
তাহলে আমার কি হবে? আমার নাতি চেলা।
হ্যাঁ,
হ্যাঁ, এই তাই শোন, বলছিলাম কি জানি,
বল বল বল।
আমি সেই গানটা করব।
কোন গানটা রে?
হ্যাঁ বলি, এইটা কাদের বাড়ি জানিস?
হ্যাঁ বল। কাদের বাড়ি?
এইটা হচ্ছে সেই মহারাজ চাঁদ আর সনকা। সনকার আবার বিয়েছে।
সনকার বাড়ি। ওরে বল বল, বুড়ো বয়সে পটপট করে বিয়ে হচ্ছে। আরে কথায় কি বলে জানিস, ভগবানের দেয়া দান, ভগবান দিচ্ছে আর রানীমা শুধু নিচ্ছে।
ও কি বিয়ে নো গাই?
ও রানীমা চলো চলো,
এই তাই কি বলছে জানি? বলবো? ওরে কই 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 সনকা সোনার খোকা কই, ওরে কই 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 সনকা সোনার খোকা কই, আমরা দূর হতে দেখতে এলাম বুক ভরা চাঁদ কই, আমরা দূর হতে দেখতে এলাম বুক ভরা চাঁদ কই, ওরে কই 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 সনকা সোনার খোকা কই, আরে সোনার খোকা থাকবে ভালো, উলু দিয়ে বাজাই কুলো,
কুলু দিয়ে বাজাই কুলো,
আরে সোনার খোকা থাকবে ভালো, উলু দিয়ে বাজাই কুলো,
আমার সোনার খোকা থাকবে ভালো, কুলু দিয়ে বাজাই কুলো,
ওরে টাকডুমা ঢুমুরি মুরগি গাঙ্গুরা মারে দই,
গাঙ্গুড়ামের দই
ওরে টাকডুমা ঢুমুরি মুরগি গাঙ্গুরা মারে দই,
কি গাঙ্গুড়ার দই
ওরে কই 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 সনকা সোনার খোকা কই। এই ঘরে দেখ
বলে শঙ্করী, বলি ও রানীমা, ও মা, হেলা শঙ্করী, বয়স তো কম হয়,
কি হয়নি,
এই বয়সে আবার।
পট পট করে বিয়ে হচ্ছে।
ও মা তুই পারলি কি করে?
ও মা, তোমরা মনে কিছু করো না, আমাদের মুখ ভালো নাকি। এই দেখ,
আমরা হলাম মা হিন্দের মেয়ে, আমাদের মুখের ভাষা একটু পাতলা।
তাহলে আমাদেরকে বলো, আমরা সরল ভাষায় করে যাব, আমাদের কাজ আমরা করছি।
এই এই তার ছেলেটাকে একটু আশীর্বাদটা কর।
বল। আমি আমি করব।
হ্যাঁ এই তুই কি দেখছিস?
চাপা দে, পোলো ঢাকা দে, পোলো ঢাকা দে।
হ্যাঁ, ওরে ফুলো ঢাকা দিয়ে ওর চেপে মেরে দেবো। ও হা করে আমার দিকে তাকিয়ে।
তাই কি বলছি জানিস?
হ্যাঁ, এই এদিকে নজর দিচ্ছিস কেন? হ্যাঁ তো হ্যাঁ ওটা, হ্যাঁ ও তো আমার ছেলে, তা তুই তাকিয়ে থাকবি থাকিস, ছেলেটাকে ধরছিস কেন? একটা গান ধর।
বলে রে শোন, গান তো করব, ছেলে তো নাচাবো।
কি?
দেখ আমি চালাকে নিয়ে এসেছি, মিনা বাগনায় তো আসিনি, তাই এই নায়ক বাবু নায়ক মাতাকে ডাক, এক বস্তা চাল, এক টিন তেল, আর আমার গুরুর জন্য একটা বেনারসি শাড়ি।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ তেল, হ্যাঁ হবে,
আমাদের সুতির শাড়ি দিলে হবে, আমার গুরুর জন্য একটা বেনারসি শাড়ি।
হ্যাঁ দেবো। শোন,
হাই দা বলে নাকি দেবো, দিতে হয়।
দিতে হয় তো তা দেবো।
হ্যাঁ,
এই সব মামাসিদের কাছ থেকে চেয়ে এনে দেবো, মহারাজ বাড়ি নেই।
এই
মহারাজ বাড়ি না থাকলে তাহলে ছেলেও নাচাবো না।
না না,
চাল দিতে হবে, তেল দিতে হবে, তাহলে ছেলের আশীর্বাদ করব।
ও মাসি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। শোনো, ওর বাবা বাড়িতে নেই, তাহলে এখন তো আমি দিতে পারছি না। তবে একটা কথা, এই আমার আশেপাশে লক্ষিন্দরের দাদা আছে, লক্ষিন্দরের কাকিমা আছে, লক্ষিন্দরের দিদা আছে, লক্ষিন্দরের দাদা আছে, এদের কাছ থেকে তোমরা নিয়ে এসো,
বলো। ও তাহলে দাদা দিদা ঠাকমা ঠাকুরদা সবাই দেবে, দেবে তো, দেবে তো।
সবাই দেবে, দেবে।
বলি ও দিদিলো, ও তোর খোকা হয়েছে না তোর খুকি হয়েছে? ও দিদিলো, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে? আজ ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ওরে ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলে শাক দিয়ে কি মাছকে ঢাকে হেসে মোহরে যায়, আরে সোনার চাঁদ পেটে এলে জানে রে সবাই।
বলে শাক দিয়ে কি মাছকে ঢাকে হেসে মোহরে যায়, আরে সোনা চাঁদ পেটে এলে জানে রে সবাই। আবার দিদি আমার, ওরে দিদি আমার নিজে হাতে খুন করেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি লো খোকা হয়েছে না তোর খুকি হয়ে। বলে নারী ও নাই পুরুষ ও নাই হব না মা বাপ, আমাদের মানব জনম এক অভিশাপ। বলে নারী ও নাই পুরুষ ও নাই হব না মা বাপ, আমাদের মানব জন্ম এক অভিশাপ। আরে বিধি আমার, আজ বিধি আমার নিজের হাতে খুন করেছে, ওরে ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি লো খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলি ও দিদি লো খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। ওরে খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
ও মা, মা গো, বলছিলাম কি জানো মা? হ্যাঁ মা, বলছি ওই মায়েদের কাছে যাও না, দেবে মা। এখানে মায়েরা খুব ভালো, এখানে মায়েরা খুব ভালো, যাও মা,
ও মাসি, যাও মায়েদের কাছ থেকে, আমার লক্ষিন্দরের বৌদির কাছ থেকে, দিদির কাছ থেকে নিয়ে এসো, যাও, দেবে, সবাই দেবে।
যাও তুমি নিয়ে
তো ওখানে যে দেবে তাকে বলবে সে লক্ষিন্দরের পিসি না মাসি না ঠাকুমা। যাও।
ও মা দেখো, আমরা হলাম হিজড়ের মেয়ে, বিদায় করতে হয় মা, যার যেমন খুশি। আমরা বেশি কিছু চাইবো না, যার যেমন খুশি মায়ের নামে দান করতে হয়। ও মা, হরিবাসরে মনসা মঙ্গল, শীতলা মঙ্গল দান করলে পুণ্যতীর্থি লাভ হয়। তাই মা গো, যেখানে হয় নাম সংকীর্তন সেখানে হয় মধুর বৃন্দাবন। রাধে রাধে। আজ আমার মায়েরা আপনারা সবাই আছেন, যার যেমন খুশি আমার হস্তে দান করবেন।
আমি আপনাদের কাছে যাব, সবাই মিলে কিছু কিছু দান করবে।
আগে গিয়ে ধরো আমাদের ক্যামেরাম্যানকে।
ক্যামেরাম্যান কি তা কি বলছি জানো? ক্যামেরাম্যান কোথা থেকে এসেছে?
কোথায়?
ও বলে হাওড়া থেকে, ওরে সাঁতরাগাছি, ওই আমি হাফ টিকিটে আজ পৌঁছে গেছি। আজ টিকিট বাবু করলো ফাইন, এখনো বুঝে গেছি। হায়, ওই আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি।
নাম বল।
ও বলে হাওড়া থেকে সাঁতরাগাছি, হাওড়া থেকে সাঁতরাগাছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। আজ টিকিট বাবু করলো ফাইন, এখন বুঝে গেছি। হায়, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি। ও বলে 14 যখন পার আগুনে ছারকার, 14 যখন পার আগুনে ছারকার, আজ 15-তে জুয়ার এলো নদীতে আমার। ও বলে 14 যখন পার আজ আগুনে ছারকার, আয় হায় 14 যখন পার আগুনে ছারকার, আজ 15-তে জুয়ার এলো নদী আমার। আরে এখন জানি ছেলে ছোড়া, এখন জানি ছেলে ছোড়া, এখন জানি ছেলে ছোড়া আর কাছাকাছি হয়। আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, ও বাবু গো 16 পেরিয়ে গেছি।
এই ওটা কি দিয়ে?
আরে
হ্যাঁ, এই মা যাবে বলেছে আমাদের সঙ্গে। ওটা কে বলে তো?
কে?
লক্ষিন্দরের পিসি।
কোনটা এইটা
হ্যাঁ, বলেছে আমি যাব, আমাদের কাছে আসবে বলেছে।
যাবে? আসবে?
হ্যাঁ আসবে আসবে, না এখন না পরে।
কখন আসবে? এখন আসবে?
আচ্ছা যাই হোক, আমার মায়েরা সবাই মিলে কিছু কিছু দান করেছেন।
এই
যে উদ্দেশ্যে দান করেছি, আমার গান সম্বন্ধে কোনো জ্ঞান নেই, আমি সামান্য শিশু, তাই বলছি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি কারোর কন্যা সন্তান বলে আমাকে ক্ষমা করে দিও। আর মা শীতলা মা মনসার কাছে কাই মনে প্রার্থনা করি মা গো, যে মায়েরা যে উদ্দেশ্যে দান করেছে তানাদের সংসার মঙ্গল রেখে দিও, স্বামী পুত্রের মঙ্গল রেখে দিও। সেই মায়েদের দেয়া দান আমি দশের মাঝে মাথায় তুলে নিলাম।
এই তাই কি বলছিলাম জানিস?
বলো।
চল এবার অরণিমা, তবে আমার মহারাজ বাড়িতে এলে আমাদের পাওনা গন্ডা মিটিয়ে দিও।
তাই কি বলছি, বাড়িতে আসবে।
কি? হ্যাঁ।
তাই কি বলছি জানো, ওই আমরা দেশেতে গেলে ওই আমাদের বলবে সকলে, আর এই পাড়াতে গান করে ভাই ক পয়সা পেলে।
এই হ্যাঁ,
হায় হায়, দেশেতে গেলে আমাদের বলবে সকলে, এই পাড়াতে গান করে ভাই ক পয়সা পেলে। হায় হায় হায়, আজ গরব করে বলবো আমার দাহা দাহারা সব দিয়েছে। আমি গরব করে বলবো আমার মায়েরা সব দিয়েছে। আরে দেশেতে গেলে আমাদের বলবে সকলে, হিজড়ে বিদায় করতে ক পয়সা পেলে। দেশেতে গেলে আমাদের বলবে সকলে, হিজড়ে বিদায় করতে তোমরা। আজ গরব করে বলবো আমার দিয়েছে মা সকলে, আমরা গরব করে বলবো আমরা দিয়েছে মা সকল। ওরে দেশেতে গেলে আমাদের বলবে সকলে, হিজড়ে বিদায় করতে তোমরা ক পয়সা পেলে।
তাই এদিকে আজ বেহুলা লক্ষিন্দর কেমন করে বেড়ে উঠেছে। ওরে দিনে বাহারে মাসে বারে বেহুলা লক্ষিন্দর, ওই আজি দিনে বারে মাসে বারে বেহুলা লক্ষিন্দর গো। আর বছর পূরণ হলে দেখো আজি বেহুলা লক্ষিন্দর গো।
আর সকল বিষয় পারদর্শী দেখো বেহুলা লক্ষিন্দর গো। আর মা মনসার নামে মায়েরা ও দেও না উলুর ধ্বনি গো।